আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি সুইটি আপুর বাসায় আসছি। সুইটি আপু অনেকই সুন্দর। আমি জহরবারু চিনার থেকে আসছি। আপনারা সবাই আসবেন, তার সাথে দেখা করবেন, মেসেজ করবেন, কোনো সমস্যা নাই। পুলিশেরও সমস্যা নাই, পাবলিক সিটির কোনো সমস্যা নাই। আপনারা সবাই বেড়াইতে আসবেন তার কাছে। টাকা পয়সারও কোনো সমস্যা নাই। যে আমরা লাইফে, তিনি লাইফে বলে যে টাকা পয়সা আগে দেওয়া লাগবে, ইনি এখন তার কাছে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবের ভিতরে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এমনি নাম্বার পাইবেন। নাম্বারের জন্য কোথাও যাওয়া লাগবে না, ইউটিউবের ভিতরে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা সবাই নাম্বার পেয়ে যাবেন। নাম্বার কোনো চিন্তা নেই, সে নাম্বার আপনাকে দিয়ে দেবে।
তো আপনি যে এত দূর থেকে আসলেন, আপুর কাছে আসার পর আপুকে ভিডিওতে যেমন দেখছেন এখন কি সরাসরি আপনি ওভাবে দেখতে পারছেন নাকি অন্য কিছু দেখতেছেন?
না, ভিডিও যা দেখছি, লাইভে যা দেখি, তার থেকেও অতুলনীয়।
যাক, ভালো লাগছে।
জি, ভালো লাগছে।
ভুলে যাবেন?
না, ভুলে যাব কেন? আসছি, আবার আসবো, কোনো সমস্যা নাই। যেহেতু সেহেতু আমরা আবার আসবো আপনার কাছে।
খুশি?
খুবই খুশি।
কতদিন থাকবেন?
আমি 2 দিন থাকবো, যেহেতু আমার যাইতে বহুত রাস্তা, যাইতে পারবো না, এই জন্য আপনার কাছে আমি 2 দিন থাকবো।
তাই।
জি।
আসলে আমি এখানে আসার পর আমারও অনেকটা ভালো লাগছে। আর এই প্রবাসী ভাই যে আমাদের মেসেজ সেন্টারে আসছে, খুবই ভালো লাগছে। আর এত দূর থেকে যে আসবে আমি কল্পনাও করতে পারি নাই। আর জানেন তো আমি একজন কাগজের ফুল, আপনার কাছে ফুলটা কেমন লাগছে?
কাগজের ফুল বলে আপনারা আসেন, দেখেন কেমন সে কাগজের ফুল। আমি আসছি, দেখছি সে অনেক কি ভালো।
তাই।
জি, খুব হ্যাপি, খুব খুব।
কতটুকু হ্যাপি? তারপরে আসলে আমি কাগজের ফুল হয়েও প্রবাসীদেরকে ভালোবাসতে পারিতেছি কিনা, আমার মন মানসিকতা কেমন?
আপনার মন মানসিকতা অনেক সুন্দর। আপনি কাগজের ফুল হয়েও আপনি অনেক অনেক শান্তি দিতে পারেন, মানুষের ভিতরে যেতে পারেন, আপনার ভিতরে মানুষ আসবে, সমস্যা নাই।
আমি কি এরকমের দোয়া পাবো সারা জীবন?
জি, এমন দোয়া পাবেন সবাই।
আর প্রবাসী ভাইদেরকে বলেন যে অনেকে অনেক জায়গায় গিয়ে তো অনেক সমস্যার সম্মুখীন হন, কথাগুলো বলেন।
আমার প্রবাসী ভাইরা অনেকে অনেক জায়গায় যায়, টিকটকের নিচে নাম্বার দেওয়া থাকে, হিজলেদের নাম্বার, বিটাদের নাম্বার। আপনারা এই প্রতারণায় পড়বেন না।
আপনারা সুইটি আপুর কাছে আসেন, তার সাথে যোগাযোগ করেন। সুইটি আপু একটা ভালো মনের মানুষ, কোনো সমস্যা নাই। আপনাদের নিয়ে সে খুবই খুবই চিন্তা করে যে আমার প্রবাসী ভাইরা কোন জায়গায় যাবে, কোথায় যাইয়ে কি করবে। দেখেন তো তার ইউটিউবের ভিতরে যায় দেখেন, সবই দেওয়া আছে।
আসলে এতটা হ্যাপি আর এতটা ভালো লাগছে এই ভাইটা এত দূর থেকে যে আসবে একটা কাগজের ফুলের সুবাস নেওয়ার জন্য, আমি কল্পনা করতে পারি নাই। আমার এই ইউটিউব চ্যানেলটা খোলার উদ্দেশ্য হচ্ছে আমি এই রকমের অসহায় যারা প্রবাসী ভাইরা আছে আমাকে চিনুক, আমাকে জানুক, সবাই আমার কাছে আসুক। আমি চাই সকল প্রবাসী ভাইদেরকে যেন ভালোবাসতে পারি, আর সবাইকে যেন সুখ দুঃখ দিতে পারি এবং আনন্দ দিতে পারি এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা দিতে পারি। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, সেটা টাকা পয়সা দিয়ে কিনতে পারে না, পারে কিনা বলেন?
না, ভালোবাসা এমন একটা জিনিস, সে টাকা পয়সা দিয়েও পাওয়া যাবে না। ভালোবাসা করতে গেলে মন থেকে আসে।
তাই
জি।
তো আসলে টাকা দিয়ে হয়তো একটা নারীর দেহ ২ মিনিটের জন্য ৩ মিনিটের জন্য ভোগ করতে পারবেন, কিন্তু আমি কাগজের ফুল আমাকে পারবেন না। বাট আমাকে ভালোবাসলে সুন্দর একটা মন দিয়ে বাসবেন, মেসেজ করতে আসবেন, আপনাদের সকলের অনেক ভালো লাগবে। আর এই ভালোবাসা প্রতিটা প্রবাসী ভাইদের জন্যই কিন্তু আসলে অতুলনীয় হয়ে থাকে। আর এতটা ভালো লাগে যে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আমি চাই আমি যেন এই প্রবাসী মেসেজ সেন্টার থেকে অসহায়, দরিদ্র এবং যাদের বাবা মা নাই এতিম সন্তানদের পাশে দাঁড়াতে পারি। আমার এই ইউটিউবটা খোলার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমি একজন বৃদ্ধাশ্রমের বাবা মা হব। আমিও আমার সন্তানদেরকে দেখাশোনা করব। অসহায় অনাথ পথ শিশুদের পাশে দাঁড়াবো। আমার এলাকার গরিব অসহায় মানুষের সুখী দুঃখী সবসময় সাথে থাকবো। আর যারা আমাকে সাপোর্ট করতেছে, তো যারা আমাকে সাপোর্ট করতেছেন তারা আমাকে বেশি বেশি করে একটু ভালোবাসা দেবেন, যাতে আপনাদের ভালোবাসা পেয়ে একদিন সফলতার পথে যেতে পারি। অনেকের প্রশ্ন, আপু আপনি এত পরিশ্রম করেন কি করে? আসলে এই ভাইয়াটাই বলবে আমার পরিশ্রমটা আপনার কাছে কেমন অনুভূতি?
আপনার খুবই বেশি পরিশ্রম হয়ে যায়, কারণ যেহেতু একটা মহিলা মানুষ হয়ে সে বিটা ছেলেদের গায়ে হাত দিয়ে সে খুবই কষ্ট করে আমাদের জন্য। আপনারা সবাই আসবেন, কোনো সমস্যা নাই।
তারপরে সবাইকে এতটা এতটা বলবো, সবাই এখানে আসলে অনেক ভালো লাগবে। আর থাকা খাওয়া থেকে শুরু করে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর তো যে যেখান থেকে আমাদের লাইভ দেখতেছেন সবাইকে মোস্ট welcome. আমি SM sweet Islam Nipu. অনুভূতি কথা দেন, ভালোবাসা থাকবে সারা জীবন।
হ্যাঁ, ভালোবাসা থাকবে সারা জীবন, কোনো সমস্যা নাই।
দেন ভালোবাসা দেন। আসলে প্রতিটা প্রবাসীর মনে অনেক কষ্ট থাকে। একজন ভালো একজন মানুষের ভালোবাসা পাবে, একদিন সফলতা ফিরবে বা সফলতা নিয়ে আসবে। কিন্তু আমার এই প্রবাসী ভাই পেয়েছে কিনা জানি না, তবে আমি যতটুকু চেষ্টা করব যাতে আমাকে সে ভালোবাসা দিতে পারে বা ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখতে পারে। শুধু সে নয়, প্রতিটা প্রবাসী ভাই বোনদের পাশে যেন আমি সুইটি ইসলাম লিপু থাকতে পারি এবং সবাইকে ভালোবাসা দিতে পারি এবং সবাইকে ভালোবাসতে পারি। ভালোবাসার অপর নাম হচ্ছে জীবন, আর জীবনের অপর নাম হচ্ছে মনে হয় পানি, পানির অপর নাম হচ্ছে জীবন। আর হ্যাঁ, জীবনের উপরেই আমি সুইটি থাকতে চাই। তো আপনারা জানেন অবগত অনেকটা দিন আমি সুইটি ইসলাম লিপু এখানেই বডি মেসেজ করি। তো সুখে দুঃখে সকল প্রবাসী ভাইদের সাথেই থাকতে চাই, আনন্দ উপভোগ নিয়ে আমার জীবন। আর এই জীবনটাই হচ্ছে শুধু একটু ভালোবাসার, একটু আরামের জন্য। তো আসলে আমি কেমন এবং আমার প্রবাসী ভাইয়ের মুখ থেকে তো সবই শুনতে পাচ্ছেন। আসলে আমাদের জীবনটা এমনই ছোট্ট একটা জীবন। আর জীবনটা কিন্তু অনেক সুন্দর যদি কেউ সাজাতে পারে, তাই না? তো সবার অনুভূতি বলেন আর একটু কিছু বলেন।
আপনারা সবাই আসবেন, আপুর কাছে কোনো সমস্যা নাই, খাওয়া থাকা সবই তার ভিতরে, কোনো সমস্যা হবে না, পুলিশেরও সমস্যা নাই। সে আপনাদের সাথে খারাপ ব্যবহার করবে না, দুর্ব্যবহারও করবে না। আপনারা আসবেন সবাই তার কাছে, যেমন আমরা আসছি, আমরা মেসেজ করছি।
তো সবাইকে ধন্যবাদ, বাই বাই।